চতুর্থ বর্ষে শ্রী শারদ সম্মান শুধুমাত্র কলকাতা নয়, শিলিগুড়ি, আসাম, ত্রিপুরা, মুম্বাই তৎসহ বাংলার বিভিন্ন প্রান্তে চতুর্থ বর্ষে শ্রী শারদ সম্মান, যার এবছরের ব্র্যান্ড অ্যাম্বাসেডর শিলিগুড়ির চিকিৎসক ডক্টর স্নেহা সূত্রধর। আমরা রয়েছি সেই আগমনের আজকে বিশেষ বৈঠকি পর্বে। আজকের পর্বে আমাদের সঙ্গে রয়েছেন কবি, সাহিত্যিক এবং চিত্রশিল্পী মাননীয় Kunal Gharami মহাশয়। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট শিক্ষক, কবি, সাহিত্যিক এবং অভিনেতা মাননীয় প্রীতম রায়। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিত্রশিল্পী, যিনি আপনারা দেখতেই পাচ্ছেন লাইভ আর্টে মগ্ন রয়েছেন, যার তুলি স্পর্শে আমাদের এই অনুষ্ঠানে এক নতুন মাত্রা সংযুক্ত হচ্ছেন, চিত্রশিল্পী শম্পা মণ্ডল। আমাদের সঙ্গে রয়েছেন নৃত্যশিল্পী সংযুক্তা প্রসাদ এবং যার কথা না বললেই নয়, যিনি সর্বদা নেপথ্য থেকে শ্রী শারদ সম্মানকে আজকে বাংলা এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে জনপ্রিয় করে তুলেছেন, নৃত্যশিল্পী, অধ্যক্ষা, কবি এবং বাচিক শিল্পী শ্রীমতী শিবানী কুণ্ডু সাহা। আমি দিদিকে স্বাগত জানাই। আমি সমস্ত যারা অতিথি আছেন তাদের সাথে অবশ্যই কথা বলবো, কিন্তু এই যে বিশেষ পর্বে আমরা যাকে পেয়েছি, যাকে বসাতে পেরেছি, তিনি হলেন শিবানী কুণ্ডু সাহা। তার কাছে শুনে নেব শ্রী শারদ সম্মান এবং এই বৈঠকি আড্ডার ভাবনা।
আর সর্বপ্রথম আমি সোনার তরীর সোনার বাংলাকে স্বাগত জানাচ্ছি এবং আমাদের এখানে যে কবি ভাইরা এসছেন, বন্ধুরা এসছেন, তাদেরকে স্বাগত জানাচ্ছি যে তারা তাদের সময়টুকু বার করে আমার এখানে এসছেন। আমি কুণালকে বলছি যে কুণাল অনেক কিছু কাজ ছেড়ে দিয়ে এসছে, প্রীতমও তাই, এবং আমার সাথে আমার বাচ্চাটা আছে। আর শম্পা তো অসাধারণ কাজ করে চলেছে। রিসেন্ট ও একটা অ্যাওয়ার্ড পেল যেখানে ও ফার্স্ট হয়েছে। অ্যাওয়ার্ডটা ও নিজের মুখেই বলতে পারবে। এবং আমাদের মধ্যে যারা আছে সবাই প্রত্যেকে এক একটা মানে দিক, আর তার সাথে আমি যাকে আরো বেশি পেয়ে আনন্দিত সেটা হলো কৃষ্ণ বর্মন। আমি বলবো দাদাভাইকে অনেক অনেক thank you, অনেক অনেক ধন্যবাদ যে আমাদের মাঝখানে উনি এই সময়টুকু দিতে পেরেছেন, এবং এটার জন্য আমি অনেক ধন্যবাদ দাদাভাইয়ের কাছে। দাদাভাই নিজের পরিচয়টুকু দেননি, দাদাভাই নিজে একজন শিক্ষক, কবি এবং সাহিত্যিক। ওনার মানে উনি নিজের পরিচয়টা দেন না, কিন্তু আমার খুব ভালো লাগলো ওনার নিজের পরিচয়টা, ওনার পরিচয়টা আমি দিতে পেরে আমি নিজে বিশেষভাবে মানে আমি নিজে সম্মানিত হতে পারলাম। এবং আজকে আমাকে শ্রী শারদ সম্মান সম্বন্ধে যদি বলা হয়, শ্রী শারদ সম্মান পুজো পরিক্রমা এটা 4 বছর হচ্ছে এবং এবারে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলো আমাদের স্নেহা সূত্রধর, যে ডক্টর মালদা মেডিকেল কলেজে, এবং আমরা যে ওকে পেয়েছি সেটার জন্য আমি ওকে, স্নেহাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর বাকিটা হলো অতটা বলে উঠতে পারি না, ভালো বাচিক শিল্পী নই, করার চেষ্টা করি সবার সাথে সাথে। আর বাকিটা আপনারা দেখতে থাকুন, সবটা পেয়ে যাবেন। আমি বিশ্বদার কাছে দিয়ে দিচ্ছি।
ধন্যবাদ দিদিকে। আসলে দিদি কাজে বিশ্বাস করেন, কাজই তো মানুষের পরিচয়। এই যে চিত্রশিল্পী শম্পা মণ্ডল, তিনি কিন্তু কাজে মগ্ন রয়েছেন, কাজে মগ্ন রয়েছি আমরা, কাজেই আনন্দ। সেই আনন্দের মাত্রাকে আরো বাড়িয়ে দেয় শারদীয় উৎসব, প্রকৃতির নতুন রং, যার সঙ্গে সঙ্গে কবি, চিত্রশিল্পী কিংবা মৃৎশিল্পী তার নিজের সৃজন কর্মে মেতে ওঠেন। আমাদের মাঝে রয়েছেন কবি Kunal Gharami, তার কাছ থেকে তার নিজস্ব একটা কবিতা শুনে নেব।
অবশ্যই।
আচ্ছা।
কবিতাটা একটু অন্যরকম, যেহেতু আমাদের যত বয়স বাড়ছে তত কি হয় পুজোর আনন্দটা মানে এটা কমে যায়, মানে আমার মতে।
আচ্ছা। হুম।
তো সেই শৈশবের যে আনন্দটা সেটা এখন আর পাই না, মানে সেই নিয়েই একটা জাস্ট লেখা যে ছোটবেলার পুজোর আনন্দ আর পাই না।
একদম। আচ্ছা,
কাজের মধ্যে ঢুকে যাচ্ছে সব, কাজ ছাড়া কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ, একদমই তাই। সেই ছোটবেলাটাকে মিস করি, কোথাও না কোথাও একটা শূন্যতা আসে।
আসলে পুজো কিন্তু পুজোর মতোই আছে, আমাদের মনের রংটা এখন পাল্টে গেছে, তাই তো?
পুজোর মধ্যেই আছে সবকিছু, কিন্তু পাল্টে গেছে, রাইট, হ্যাঁ একদমই তাই।
একদম তাই। আসুন আমরা শুনে নিই কবি Kunal Gharamiর তার নিজের ভাবনা সংযত কবিতা।
ছোটবেলার পুজোর আনন্দ আর পাই না। শিউলি ফুলে ভোরবেলা সেই মিষ্টি গন্ধ কোথায়? নদীর ধারে কাশফুল হাওয়ায় যে ঢেউ তোলে, আজ যেন সেই ঢেউ মন ছুঁতে চায় না। পুজোর দিন এলেও হৃদয়ে আনন্দ আসে না। মায়ের নতুন শাড়ি, বাবার সাথে ঘোরা, সবকিছুই যেন অতীতের রঙিন ছবি। তখন এত ফোন ছিল না, ছিল না এত ব্যস্ততা। চিঠির পাতায় লেখা থাকতো অপেক্ষার দিন, পুজোর আড্ডা, গল্পে হারিয়ে যেতাম। কখন সন্ধ্যা হতো টের পেতাম না। এখন প্যান্ডেল আছে, আলো আছে, বাজনা আছে, কিন্তু কোথাও যেন একটা শূন্যতা মনে রয়েছে।
এখন হোয়াটসঅ্যাপে শুভেচ্ছা, তবু যেন মনটা ভরে না। দুর্গা আসেন আজও ঢাক বাজে, তবুও কেন জানি বুকটা কাঁদে চুপচাপ। সেই ছোট্ট আমি, মাঠে ঘাটে দৌড়ানো বেড়ানো, সবকিছু যেন মনের স্মৃতির পাতায় রঙিন ছবি। একটা জাস্ট ছোটবেলার মানে এটাকে প্রকাশ করলাম।
আসলে স্মৃতি সতত সুখের, স্মৃতি আমাদেরকে সবসময় এক নস্টালজিক করে তোলে এবং মনে করা যেন ফেলে আসা দিনগুলোই খুব বেশি ভালো ছিল।
অবশ্যই।
আমাদের সঙ্গে রয়েছেন কবি, সাহিত্যিক এবং